আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল ছুটির দিনের ব্লগ ভিডিও। সকালের নাস্তার জন্য প্রয়োজন পরোটা ভেজে নিয়েছি। প্রতিদিন রুটি পরোটা বানানোর সময় দু একটা দু একটা করে রাখতে রাখতে অনেকগুলো জমে গিয়েছে, বক্স ভর্তি হয়ে গিয়েছে। তো ভাবছি আজকে আর বানাবো না, আর আজকে প্রয়োজন পরোটা দিয়ে নাস্তাটা করে নিব, যার কারণে একটু দেরি করে আজকে নাস্তাটা করে নিয়েছি। প্রতিদিন দেখা যায় খুব ভোরে যখন উঠি তখন থেকে কাজ শুরু করে দিই, তবে আজকে একটু দেরি করেই উঠেছি, যেহেতু ছুটির দিন, সবাই বাসায়, কোনো তাড়াহুড়ো নেই। এক চুলায় চা বসিয়ে দিয়েছি, অপর চুলায় পরোটাগুলো ভেজে নিয়েছি। ঘন দুধ চা দিয়ে পরোটাগুলো খাওয়া হবে, এভাবে বাসায় সবাই খেতে পছন্দ করে। তো গতকালকের গরু মাংস রান্না করাও ছিল, তো ওগুলো গরম করে নিয়েছি। পরবর্তীতে ওগুলো আর কেউ খায়নি, সবাই চা দিয়ে খেয়ে নিয়েছি। আমার খুব প্রিয় একজন রেগুলার ভিউয়ার্স আপু, তো আপুর নামটা আমি জানি না, আপু সবসময় আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে থাকেন। তো আপু আমার গত ভিডিওতে জানতে চেয়েছিলেন যে আমি যে কাজ করি, তো আমার কাজকর্মগুলো আপু খুব পছন্দ করে, আমার কাজগুলো দেখে আপু উৎসাহিত হন। তবে আপু বলেছিলেন যে একটু যেন টাইমটা বলে দিই, আপুর ছোটো বাচ্চা আছে, তো সেই হিসেবে সেও কিন্তু কাজ করে নিতে পারবে। তো আসলে সেভাবে টাইম বলে দিয়ে দিয়ে কাজ করাটা সম্ভব হয়ে ওঠে না। দেখা যায় যেদিন ভিডিও করি সেদিন যে কাজটা আমি পাঁচ মিনিটে করি সে কাজটা সাত আট মিনিটে করে নিতে হয়, একটু দেরি হয় আর কি, সামান্য একটু ক্যামেরাটা সেট করতে। তো যেদিন দেখা যায় ভিডিও করি না, প্রতিদিন তো ভিডিও করা হয় না, তো সেদিন দেখা যায় কম সময়ের মধ্যে কাজ শেষ হয়ে যায়। আর প্রতিদিনের কাজের ধরন কিন্তু একই রকম হয় না, এক এক দিন এক এক কাজের ধরন এক এক রকম হয়। তবে কিছু কিছু কাজ থাকে যেগুলো রেগুলার, সেগুলো প্রতিদিন একই টাইমে করা হয় বা একই সময়ের মধ্যে আর কি। যেমন বিছনা গোছানো বা ঘর ঝাড় দেওয়া বা ফার্নিচার মোছা, কিচেন ক্লিন করা, এগুলো কিন্তু একই সময় প্রতিদিন একই নিয়মে করতে হয়। তো সেগুলার বিষয়ে আলাদা। তবে কিছু কিছু কাজ থাকে যেগুলা সময় এদিক সেদিক হয়, যেমন বাচ্চাকে খাওয়াতে অনেক সময় দেখা যায় আধা ঘন্টা টাইম লাগে, আবার অনেক সময় দেখা যায় দশ মিনিটেও খাওয়া হয়ে যায় বা বিশ মিনিটেও খাওয়া হয়ে যায়। তো সেদিকেও কিন্তু টাইমের এদিক সেদিক হয়। আবার অনেক সময় দেখবেন রান্না করতে গেলে আজকে ধরেন বিরিয়ানি রান্না করলাম, আজকে আমার সময়টা কম লেগেছে, আধা ঘন্টায় হয়ে গিয়েছে।
আবার দেখা যায় আজকে তিন পদের রান্না করেছি, সেক্ষেত্রে টাইমটা বেশি লাগবে। আবার একটু ভর্তা বাটি করলে টাইমটা আরও একটু বেশি লাগে। তো আসলে এইভাবে রান্নাতেও কিন্তু অনেক সময় এক ঘন্টা লাগে, আবার অনেক সময় দেড় ঘন্টা, আবার মাঝে মধ্যে আধা ঘন্টার মধ্যে হয়ে যায়। তো সেই হিসাবেও কিন্তু টাইমটা একটা নির্দিষ্ট করে বলা সম্ভব হয় না। আবার দেখা যায় মাঝে মধ্যে ক্লিনিংয়ের কাজ থাকে, বা আজকে চাদরটা তুললাম সেদিকে একটু সময় বেশি লাগবে, বা আজকে প্লেট বাটিগুলো ভালোভাবে পরিষ্কার করলাম, তো সেই হিসাবেও কিন্তু বেশি লাগবে। আবার মাঝে মধ্যে দেখেন সকালের নাস্তা আজকে রেডি করা আছে সেগুলো করে নিব, বা আজকে বাইরে থেকে কিনে আনা হবে, বা আজকের নাস্তাটা তৈরি করব, সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে। তো আসলে সেভাবে সময়টা বলে দেওয়া বা প্রতিদিন একই নিয়মে একই সময়ের মধ্যে করা কখনোই সম্ভব হয় না। তবে সব এক এক কাজের টাইমটা এক একভাবে লাগে। তবে এই যে মনে করেন তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টার মধ্যে সংসারের সব কাজ কমপ্লিট করা সম্ভব। তবে আপুর উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে সময় ধরে কাজ করবেন সেটা কিন্তু কখনোই সম্ভব হয়ে ওঠে না। হ্যাঁ, অবশ্যই আমিও কিন্তু ঘড়ি দেখে দেখে সময়ের মধ্যে সব কাজ শেষ করার চেষ্টা করি, যেটা করলে সময়ের অনেকটা বরকত পাওয়া যায়, বাড়তি কাজ করে নেওয়া যায়, আবার নিজের জন্য সময় বের করা যায়, রেস্টের জন্য বলেন বা নিজের ব্যক্তিগত কাজের জন্য বলেন। তো বাচ্চা সামলিয়েও কিন্তু সব কিছু ম্যানেজ করা সম্ভব। তো আপনি চেষ্টা করবেন খুব ভোরে ঘুম থেকে ওঠার জন্য, আর ফজরের নামাজটা শেষ করে টুকটাক যে কিচেনের কাজগুলো থাকে আর যে কাজগুলো বাবু নিয়ে করা সম্ভব হয় না সেগুলো যেন করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার অনেকটা কাজ সহজ হয়ে যাবে। আর একটা কথা হচ্ছে সংসারের কাজকর্মগুলো কিন্তু সকালের দিকেই বেশি থাকে, দূরের উপর কাজ করতে হয়, চাপটা সকালবেলায় বেশি থাকে। তো রাত্রিবেলা বা বিকালবেলা দেখা যায় তেমন একটা প্রেশার থাকে না কাজে, টুকটাক হালকা পাতলা থাকে আর কি, বাচ্চাদের সময় দিতে হয়। তো সেই দিকে খেয়াল রেখে বাসায় যেহেতু সবাই থাকে রাত্রিবেলা, তো টুকটাক কাজগুলো যেগুলা কাটাকুটির কাজ বা যে কাজগুলো সকালবেলা নাস্তা বলেন, তো রুটি পরোটা এগুলো চাইলে রাত্রিবেলা তৈরি করে রেখে দিতে পারেন ফ্রিজে। তো দেখবেন সকালের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খুব ভোরে ঘুম থেকে উঠে সংসারের কাজগুলো শেষ করা, এতে করে কিন্তু সময়ের বরকত হয়। অন্যথায় দেরি করে উঠলে কিন্তু সেটা তেমন একটা সম্ভব হয়ে ওঠে না। আরও একটা বিষয় হচ্ছে এখন তো স্মার্ট যুগে সব স্মার্ট গৃহিণীদের হাতে হাতে একটা করে অ্যান্ড্রয়েড ফোন তো অবশ্যই আছে, সেটা কিন্তু কেউ স্বীকার করতে পারবে না। তো আপনি যখন সংসারের কাজগুলো করবেন তখন যদি কাজের ফাঁকে একটু করে মোবাইল চালাতে যান বা ফোনে কারোর সাথে কথা বলতে যান, সেই হিসাবে কিন্তু আপনি সময়ের মধ্যে সব কাজ ম্যানেজ করা কোনো মতেই সম্ভব হয়ে উঠবে না, আর এটা একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। তবে হ্যাঁ, অবশ্যই মোবাইল চালাবেন, তবে সেটা ফ্রি টাইমে যখন নিজের জন্য সময় বের করবেন সেই সময়টাতে, তবেই কিন্তু আপনি সুন্দর করে সংসার, বাচ্চা সব কিছু সময়ের মধ্যে ম্যানেজ করে সামলাতে পারবেন।
আমি দেখা যায় মাঝে মাঝে রাত্রিবেলা সবজিটা কেটে রাখি, আবার মাঝে মাঝে সকালের দিকে কাটি, যেদিন সকালে কাজটা একটু কম থাকে। তো আজকে সকালের নাস্তাটা তৈরি করিনি, তো সব ধরনের সবজি সকালবেলায় কেটে নিয়েছি, যেহেতু সময়টা একটু বেশি আছে। তো সবার আগে বাবুর নাস্তাটা তৈরি করে নিয়েছি। বাবুর জন্য কোয়েল পাখির ডিম আনা হয়েছে, তো কোয়েল পাখির ডিমটা বাচ্চাদের জন্য খুবই ভালো। তো এখানে দুটো সিদ্ধ করে নিয়েছি আর একটা মিষ্টি আলু নিয়েছি। আর এগুলা একটু মেশ করে নিব, মেশ করে নিয়ে আবার একটু রান্না করব যেন একটু স্বাদ হয়, বাবু যেন খেতে চায়। এই অল্প একটু ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে হচ্ছে মেশ করা ডিম আর মিষ্টি আলু সিদ্ধটা একটু ঘিয়ের মধ্যে ভেজে নিব। ভেজে নিয়ে হচ্ছে একটু পানি দিয়ে একটু লিকুইড টাইপের করে নিব, যেহেতু এভাবে দানা দানা তেমন একটা খেতে চাইবে না। তো একটু পানি দিলে একটু লিকুইড হবে। আর সাথে একটা খেজুর দিয়ে দিব, খেজুরটা দিব একটু মিষ্টির জন্য, যদিও মিষ্টি আলুটা একটু মিষ্টি আছে, আর আরও একটু মিষ্টির জন্য আর কি, যেহেতু চিনি ব্যবহার করব না। আর হচ্ছে এক চিমটি বাদামের গুঁড়াও দিয়ে দিয়েছি। আর সব কিছু ভালোভাবে একটু রান্না করে তারপর হচ্ছে বাবুকে খাইয়ে দিব। বাবুর খাওয়াটা শেষ হলে আমি বাকি কাজটুকু করে নিব। সে ঘুম থাকতে থাকতে কিন্তু আমি অনেকগুলো কাজ করেছি, ফাঁকে ফাঁকে তার খাবারটাও রেডি করে নিয়েছি। বাসায় আনারস নিয়ে আসলে আমি সব সময় জুস করে থাকি। দেখা যায় কেটে দিলে সোহাসিয়াম খেতে চায় না, তবে জুস করে দিলে বাচ্চারা বড়রা বাসার সবাই খুব বেশি পছন্দ করে। তো আজকেও আনারসের জুসটা সকালের দিকে কাজের ফাঁকে করে রাখবো। তো এটা খাওয়া হবে বিকালবেলা, ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা বিকালে খেতে ভালো লাগবে। আবার সোয়ার বাবা বলেছিল বিকালের দিকে একটু বাইরেও নিয়ে যাবে, তো সেই হিসাবে করে রাখলে ঝটপট বিকালবেলা জুসটা খেয়ে আমরা বের হয়ে যেতে পারবো। আর এদিকে হচ্ছে দুপুরে রান্নাটাও ফাঁকে শুরু করে দিয়েছি। আনারসটা কেটে রেখেছি, ওটা হচ্ছে রান্না শেষে জুস করে রেখে দিব। এদিকে করলা ভাজি করে নিচ্ছি, আর করলার বিচিটা দেখতেই পেয়েছেন ফেলে দিয়েছি। তো আমার মা শাশুড়িরা দেখেছি ওনারা করলার বিচিটা ফেলেন না, তাদের কাছে নাকি করলার বিচিটা মুখে মানে দাঁতে পড়লে খুব বেশি ভালো লাগে। তবে করলার বিচি সহকারে রান্না করলে আমি খেতে পারি না, আমার কাছে খুবই বিরক্ত লাগে যখন বিচিটা দাঁতের মধ্যে পড়ে। তো যাই হোক, আমি সবসময় এভাবে ফেলে দিয়ে রান্না করে থাকি, আর এতে করে কিন্তু তিতাটাও কম হয়। তো প্রথমে ভেবেছিলাম যে শুধু করলা ভাজিটা করব, চিংড়ি মাছ দিয়ে আলু দিব না, তো পরবর্তীতে একটা আলু এড করে দিয়েছি। আজকে অল্প অল্প করে অনেকগুলো আইটেম রান্না করে ফেলেছি। দেখা যাচ্ছে শুটকি বোনা করেছি, আবার গতকালকে একটু গরু মাংস রান্না করা ছিল, তো করলা ভাজিও করেছি। আবার এগুলো যেহেতু একটু শুকনা শুকনা, তো সোয়ার বাবা আবার শুকনা শুকনা খেতে পারেন না, আমি খেতে পারি, আমার কাছে শুকনো ভাত খেতে ভালো লাগে যে কোনো ভুনা টাইপের তরকারি দিয়ে। তো সোহা আর সোহার বাবা তারা খেতে পারে না, তাদের জন্য একটু টমেটোর টক রান্না করবো, যেটাকে টমেটোর ডাল বলে আর কি, সেটা করব। তো এখানে ছুরি শুটকি বোনাতে রসুন দিব বেশি করে, তো রসুন বাটাও দিয়েছি, সেই হিসেবে কিছু রসুনের কোয়া আস্তে আস্তে দিলে সেগুলো দিয়ে ভাত খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর রসুন তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আর সোয়ার বাবার জন্য বিশেষ করে আমি বেশি বেশি করে রসুনের কোয়া দিয়ে দিব। এখানে সব ধরনের মশলা দিয়েছি, রসুন বাটা, রসুন আস্ত, তো রসুনের পরিমাণটা একটু বেশি যাবে, এতে করে ভুনাটা বেশি মজার হবে। একটা টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়েছি, ধনিয়া, হলুদ, লাল মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। আর সব ধরনের মশলা কষানো হয়ে গেলে শুটকিটা দিয়ে অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। এদিকে করলা ভাজিটা হয়ে গিয়েছে, সেটা নামিয়ে নিয়েছি। আর কালারটা দেখতে পাচ্ছেন সবুজ সবুজ রেখেছি, এভাবে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এদিকে রসুনের কোয়াগুলোও দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। সেম প্রসেসে এখানে ছুরি শুটকির বদলে লইট্টা শুটকি দিয়েও কিন্তু এই বোনাটা করা যাবে, অনেক বেশি মজার হয়। তো যারা শুটকি পছন্দ করেন তাদের কাছে তো অমৃত মনে হবে। আমি একটু ঝুল ঝুল করে রেখেছি যেন ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে। তো আপনারা চাইলে ঝুলটা আরও একটু টেনে আরও একটু ভুনা ভুনা টাইপের করে ফেলতে পারেন। আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। রান্না শেষে আনারসের জুসটাও করে রাখছি। এখানে চিনি, লবণ আর একটু বিট লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে পানি দিয়ে আর এভাবে হচ্ছে ছেঁকে নিচ্ছি। ছেঁকে না নিলে হচ্ছে মুখে দানা দানা লাগে, খেতে ভালো লাগে না। ছেঁকে নিলে কিন্তু বেশি ভালো লাগে, একটু মসৃণ হয়ে যায় আর কি জুসটা। আর এখানে জুসটা তৈরি করে ফেলার পর এক ফালি লেবুর রস চিপে দিয়ে দিয়েছি, এর টেস্ট আরও বেড়ে যাবে। তো চাইলে পুদিনা পাতাও দেওয়া যায়, পুদিনা পাতাটা দিলে আরও বেশি টেস্ট হয়, একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়। তো রমজান মাসে বিশেষ করে এই জুসটা আমাদের বাসায় বেশি চলে, তো তখন ইনশাল্লাহ ফুল রেসিপি ভালোভাবে দেখিয়ে দিব। আর যে গরুর দুধগুলো জাল করে রেখেছিলাম এগুলো গতকালকে সর বাবা এনেছিল। রমজান মাসে সেহরিতে সবাই দুধ কলা দিয়ে ভাত খাওয়া হয়, তো এগুলো জাল করে ছোটো ছোটো বোতলে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। না হয় দেখা যায় কাঁচা দুধ রেখে দিলে কিছুদিন পর নষ্ট হয়ে যায়, ছড়া ছড়া টাইপের হয়ে যায় আর কি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছি কিছু ফার্নিচার কেনাকাটা করার জন্য। তো আমরা গিয়েছি শাহজাহানপুরে। যে কোনো ফার্নিচার কেনার সময় সব সময় আমরা শাহজাহানপুরে যাই, ওখান থেকে কেনা হয়। বাসায় যে ফার্নিচারগুলো আছে সবগুলাই কিন্তু ওখান থেকে কেনা। তো এবার যে ফার্নিচারগুলো কিনবো এগুলো হচ্ছে আমাদের যে নতুন ফ্ল্যাট তৈরি হয়েছে বাড়িতে, তো সেখানে রাখার জন্য।
আজকে কয়েক পদের ফার্নিচার নিয়েছি, তো পরবর্তীতে আরও কয়েক পদের নেওয়া হবে। তো এখানে আজকে দুটো খাট নিয়েছি, একটা হচ্ছে গদি খাট আর একটা এমনি সিম্পলের মধ্যে। গদি খাটটা আমার খুব বেশি পছন্দের, কয়েকদিন ধরে ইচ্ছা ছিল একটা গদি খাট নিব। অবশেষে বাড়ি ফ্ল্যাটের জন্য, আমাদের বেডরুমের জন্য গদি খাটটা নিয়েই নিলাম। আর একটা সিম্পলের মধ্যে খাট নিয়েছি, সাথে এগুলোর সাথে মেস রেখে একটা ওয়ার্ড্রপ আর একটা সাইড টেবিল নিয়েছি। তো সোয়ার বাবা বলেছিল কাঠের ফার্নিচার নিবে, তো ওখানে আমার কোনো মতে চোখগুলা কেমন জানি আটকাচ্ছে না, এইসব ফার্নিচারের দিকে চোখগুলো আটকে যাচ্ছে। তো যদিও এইসব ফার্নিচারগুলো তেমন একটা টেকসই না, এরপরও দেখা যায় আমরা তো বাড়িতে বছরে দু তিনবার যাওয়া হয়, তো তেমন একটা থাকা হয় না, ব্যবহারও যেহেতু তেমন একটা হবে না, তো অত বেশি টাকা খরচাও করতে চাচ্ছিলাম না আর কি। কম প্রাইজের মধ্যে এইসব ফার্নিচারগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর কোন কালারটা নিয়েছি সেটা অবশ্যই আমরা যখন নতুন ফ্ল্যাটে সেট করব ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন সে কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।